আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ইতিমধ্যে আমাদের কাছে দুইটা গুরুত্বপূর্ণ সার্কুলার আসছে। একটা হচ্ছে বিএসসি মেকানিক্যাল যারা আছেন তারা, তাদের জন্য, আরেকটা হচ্ছে বিএসসি ত্রিপলি যারা আছেন, দুইটারই পাবলিক এবং প্রাইভেট ইউনিভার্সিটি যারা আছেন তারা অ্যাপ্লাই করার সুযোগ পাবেন। প্রথম যেটা, এটা হচ্ছে আপনার একটি স্বনামধন্য কোম্পানি নারায়ণগঞ্জ, ঢাকা অথবা আপনার ইয়েতে কি বলে চট্টগ্রাম, এই তিনটা জায়গায় ওনাদের ফ্যাক্টরি, ঠিক আছে, ফুড ফ্যাক্টরি। এখানে ওনারা ম্যানুফ্যাকচারিং আর কি, ফুড প্লাস ম্যানুফ্যাকচারিং, এখানে ওনারা প্রোডাকশনের লোক নেবে, ঠিক আছে, প্রোডাকশন ইঞ্জিনিয়ার নিবে, যাদের এক থেকে দুই বছর বিভিন্ন ম্যানুফ্যাকচারিং অথবা ফুড রিলেটেড বিভিন্ন কোম্পানিগুলোতে যাদের প্রোডাকশন সেক্টরে যাদের অভিজ্ঞতা আছে, আপনারা চাইলে এখানে অ্যাপ্লাই করার সুযোগ পাবেন। আজকে রাত আটটার মধ্যে আপনারা সিভি দিবেন, ঠিক আছে। আমরা পাঁচটার দিকে পাঠানোর কথা, কিন্তু আমরা রাতে আটটার দিকে পাঠাবো। তো অলরেডি কিছু সিভি আমার কাছে আসছে, তো ওনারা অনেক লোক নিবে, তো এই জন্য আমি ভিডিওটি তৈরি করা আর কি। তো আপনারা যত দ্রুত সম্ভব শিক্ষাগত যোগ্যতা বিএসসি মেকানিক্যাল এক থেকে দুই বছর বা এক বছর বা ছয় মাস যাদের বিভিন্ন ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলোতে অভিজ্ঞতা আছে, আপনারা চাইলে এখানে অ্যাপ্লাই করার সুযোগ পাবেন, ঠিক আছে। এখানে স্যালারি, স্যালারি ফেসিলিটি সুযোগ সুবিধা খুবই ভালো। বাকিটা যখন আপনি শর্ট লিস্ট হবেন, ইন্টারভিউ যখন ফেস করবেন, তখন গিয়ে আপনি বিস্তারিত জানতে পারবেন, ঠিক আছে। আর দ্বিতীয় যে সার্কুলারটি আমাদের কাছে আসছে, এটা হচ্ছে বিএসসি ত্রিপলি পাবলিক অথবা প্রাইভেট ইউনিভার্সিটিতে যারা আছেন আপনারা এখানে অ্যাপ্লাই করার সুযোগ পাবেন। এখানে মূলত এটা একটা মাল্টিন্যাশনাল কোম্পানি, এখানে এমআরটি প্রজেক্ট বা যে বিভিন্ন পাওয়ার প্লান্ট, সোলার বা যে কোনো পাওয়ার প্লান্টের যে প্রজেক্টগুলোতে যাদের অভিজ্ঞতা আছে, বিশেষ করে টেস্টিং, টেস্টিংটা হচ্ছে বিভিন্ন যেমন মেগা টেস্ট, ট্রান্সফরমার, বিভিন্ন অয়েল টেস্ট, এইগুলা টেস্টিং, ঠিক আছে। আর হচ্ছে কমিশনিং, যেটা একটা নতুন জেনারেটর স্থাপন হবে বা একটা প্রজেক্ট নতুন করে তৈরি হবে, ওইখানে যে ইলেকট্রিক্যালের যাবতীয় যে কাজ, যেগুলোতে আপনার পুরো একটা সেট আপ ইকুইপমেন্ট দিয়ে পুরো একটা সেট আপ করে একটা কমিশনিং করে বা ফাইনালি একটা রেজাল্ট যেটা আছে, একটা প্ল্যান বা একটা প্রজেক্ট বা একটা মেশিনারি শুরু থেকে শেষ পর্যন্ত, হ্যাঁ, যে শেষ পর্যন্ত আপনার যেগুলো সেট আপ করা একদম কমিশনিং ফাইনালি করা হয়, যখন শুধু আমি স্টার্ট করবো, একটি জেনারেটর নতুন আমি নিয়ে আসছি, এখন এটাকে আমাকে কি করতে হবে, এটা জায়গা এটা যে জায়গায় বসাবো সেই জায়গায় বসায় তারপর এটা ইলেকট্রিক্যাল মেকানিক্যাল যত কাজ আছে সব কিছু করে যখন রান করবো, আমরা চালাবো, এটা হচ্ছে কমিশনিং, ঠিক আছে। এই বিষয়ে যাদের অভিজ্ঞতা আছে আপনারা চাইলে দ্রুত যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। ইনশাল্লাহ দুইটা কোম্পানি খুবই ভালো, আপনারা এখানে ভালো একটা স্যালারি বা এখানে এটা দুইটারই ভাইবা হবে, ঠিক আছে, কোনো লিখিত পরীক্ষা হবে না। যেটা কমিশনিং যেটা, ওইটা হচ্ছে আপনার আগামীকালকের মধ্যে দিলে হবে, আর যেটা প্রোডাকশন মেকানিক্যাল এটা আজকের মধ্যে দিয়ে দিবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের কাছে আরও অনেক সার্কুলার আসতেছে ইনশাল্লাহ, যার যার যোগ্যতা অনুযায়ী। আমাদের কাজ কি, আমরা তো কোনো কোম্পানির মালিক না বা কোনো কোম্পানি বা কোনো এমপ্লয়ি এমপ্লয়ীদের সাথে আমাদের কোনো এগ্রিমেন্ট না, ঠিক আছে। জাস্ট আমরা অনেকদিন যাবৎ এই সেক্টরে আছি, অনেকে বিশ্বাস করে আমাদেরকে বিভিন্ন অফার দিয়ে থাকেন। সেই সুবাদে যেহেতু আমাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক বিভিন্ন কমিউনিটি গ্রুপ আছে, তো সেগুলোতে আমরা শেয়ার করি, ঠিক আছে। একটু আমাদের কষ্ট হচ্ছে আপনাদের সাথে একটু কথা বলা বা সার্কুলারগুলো নেওয়া, সিভিগুলো নেওয়া, এগুলো নিয়ে জাস্ট আমরা এইচআরে দিয়ে দিই। ওনাদের যাকে পছন্দ হবে, যাকে ওনাদের ইচ্ছা কাকে শর্টলিস্ট করবে, এতটুকুই। এর বাইরে আসলে আমাদের কিছু করার নাই, ঠিক আছে। অনেকে হয়তো আমাদেরকে ভুল বুঝেন, এখানে আমরা কোনো কোম্পানি বা কারোর সাথে আমাদের কোনো এগ্রিমেন্ট বা টাকা পয়সা কোনো লেনদেন নাই। আমরা শুরু থেকে যেভাবে কাজ করতেছি এখনও আমাদের কাজ চলমান। আমরা আরও চেষ্টা করতেছি ইঞ্জিনিয়ারদেরকে তাদের কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছানোর। দেখেন কোম্পানিগুলো কিন্তু সঠিক লোক পাচ্ছে না, ঠিক আছে, ওনারা সঠিক লোক পাচ্ছে না, যার কারণে বিভিন্ন এজেন্সির কাছে কাজ দিয়ে দেয়, বিভিন্ন বিভিন্ন রিক্রুটিং যারা কাজ করে যারা তাদের কাছে দিয়ে দেয়, তো ওনারা টাকা পয়সা নেয়, কিন্তু আমাদের এখানে কোনো ই না। আমরা চাই আমাদের মাধ্যমে যেন ইঞ্জিনিয়াররা তাড়াতাড়ি ভালো একটা অবস্থানে যেতে পারে, এতটুকুই, আর কিছু না। তো ধন্যবাদ সবাইকে, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে আমাদের ইঞ্জিনিয়ার ভাই যারা আছে তারাও যেন উপকৃত হয়, তারাও যেন। আর এখানে অবশ্যই এই ভিডিওর নিচে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক দিবেন, ওখানে ডিরেক্টলি কেমন আছি, ভালো আছে কিনা, কী অবস্থা, এগুলো জিজ্ঞাসা না করে ডিরেক্টলি আপনার আপনার অভিজ্ঞতা তুলে ধরুন এবং আপনার পিডিএফ সিভিটি পাঠিয়ে দেন। আমরা যদি যে দেখি যে না ঠিক আছে আপনার সিভিটি বা আপনার কাজের সাথে মিলছে, এগুলো আমরা সরাসরি কোম্পানিগুলোর কাছে পাঠিয়ে দেবো, এতটুকুই, আর কিছু না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।